বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ আল আকসা সংলগ্ন অঞ্চলকে কোরআনে পবিত্র ভূমি বলা হয়েছে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারী বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন মূর্তি পূজারকদের কাছ থেকে পবিত্র ভূমিকে তাদের নিয়ন্ত্রণে নিতে। কোরআন শরীফে সূরা মাইদার বিশ এবং একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করো যখন মুসা তার জাতিকে বলেছিল, হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহ স্মরণ করো, যখন তিনি তোমাদের মধ্য থেকে নবী করেছিলেন ও তোমাদেরকে রাজ্য অধিপতি করেছিলেন এবং বিশ্বজগতে কাউকেও যা তিনি দেননি তা তোমাদেরকে দিয়েছিলেন। হে আমার জাতি, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তোমরা তাতে প্রবেশ করো এবং পশ্চাৎপসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই আয়াতে পবিত্র ভূমি বলতে মসজিদ আল আকসা সংলগ্ন এলাকাকে বোঝানো হয়েছে। পবিত্র ভূমি অর্থ এখানে ফিলিস্তিন, দামেস্কো, বর্তমান সিরিয়ার রাজধানী ও জর্দানের কিছু এলাকাকে বোঝানো হয়েছে। বর্তমানের সিরিয়া, লেবানন, জর্দান ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন শামের অন্তর্ভুক্ত ছিল। গবেষকদের মত অনুযায়ী বর্তমান সিরিয়ার একাংশ বা পূর্ণ সিরিয়াই কোরআনে বর্ণিত পবিত্র ভূমির অন্তর্ভুক্ত। বায়তুল মুকাদ্দাস সংলগ্ন এলাকা ফিলিস্তিন অথবা পুরো শাম অঞ্চলকে কেন পবিত্র ভূমি বলা হয়েছে এই বিষয়ে গবেষকরা বলেন, মসজিদ আল আকসা, ফিলিস্তিন ও শাম অঞ্চল আল্লাহ তাআলার বহু নবী রাসূলের স্মৃতিধন্য হওয়ায় এই অঞ্চলকে পবিত্র বলা হয়েছে। সাফওয়াতুত তাফাসির অর্থাৎ এই অঞ্চলে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহর বিশ্বাসী বান্দা বা মুমিনরা ব্যাপকভাবে বসবাস করেছেন, আল্লাহ তাআলার ইবাদত করেছেন, সুতরাং এই অঞ্চল মূর্তি পূজারক মুশরিকদের শাসন অধীন থাকবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেননি। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রেরিত নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও বনি ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলেন মুশরিকদেরকে হটিয়ে এই পবিত্র ভূমির নিয়ন্ত্রণ নিতে এবং সেখানেই বসবাস করতে। আল্লাহ তাআলার ওয়াদা ছিল মুশরিকদের সাথে যুদ্ধে বনি ইসরায়েলি জয়লাভ করবে। আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন অভিমুখে রওনা হন। কিন্তু ফিলিস্তিনের কাছাকাছি পৌঁছে বনি ইসরায়েল খবর পায় মুশরিকদের জাতি অত্যন্ত শক্তিশালী এবং বিশালদেহী। তারা ভয় পেয়ে যায়। তারা নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলে, তারা যতদিন সেখানে থাকবে ততদিন আমরা সেখানে প্রবেশ করব না। তুমি আর তোমার রব যাও এবং যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব।
সূরা মায়েদার চব্বিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। বনি ইসরায়েলের এরকম অবাধ্যতা, বেয়াদবি ও ভীরুতার কারণে আল্লাহ তাআলা তাদের উপর প্রচণ্ড অসন্তুষ্ট হন এবং চল্লিশ বছরের জন্য তাদেরকে ফিলিস্তিনে প্রবেশ স্থগিত করে দেন। তারা সিনাই মরুভূমির ছোট্ট একটি এলাকার মধ্যে ঘুরপাক খেতে থাকে। তারা সামনে যাওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছিল না এবং মিশরেও ফেরত যেতে পারছিল না। শাম অঞ্চলকে বলা হয় নবী রাসূলদের ভূখণ্ড। এই ভূখণ্ডের সঙ্গে কেয়ামত পূর্ব অনেক ঘটনা জড়িয়ে রয়েছে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম অঞ্চলের ব্যাপারে বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছেন। কোরআন এবং হাদিসের একাধিক জায়গায় এই ফজিলতের কথা এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর যাদের দুর্বল মনে করা হতো তাদেরকেও আমি উত্তরাধিকার দান করেছি এই ভূখণ্ডের পূর্ব ও পশ্চিম অঞ্চলের, যাতে আমি বরকত সন্নিহিত রেখেছি। সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ। আরেক আয়াতে আল্লাহ তাআলা এর বরকত সম্পর্কে বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনকারী। সূরা বনি ইসরাইল আয়াত এক। পবিত্র কোরআনের সব ব্যাখ্যাকারদের একমত রয়েছে, উল্লেখিত আয়াতে পবিত্র ভূমি এবং বরকতময় ভূমি দ্বারা শাম অঞ্চলকে বোঝানো হয়েছে। আর এই আয়াতে বরকত দ্বারা কেউ বলেছেন, এখানে দুনিয়াবি বরকতের উদ্দেশ্যের কথা বলা হয়েছে, যেমন এই পবিত্র ভূখণ্ড সর্বদা অধিক পরিমাণে আহার্য, ফলমূল, নদী নালা, খাদ্যশস্য ও রিজিকের প্রশস্ততায় পরিপূর্ণ থাকবে। কোন কোন গবেষক বলেছেন, এখানে বরকত দ্বারা দ্বীনের বরকতে ধন্য হওয়ার কথা বলা হয়েছে, কারণ এই অঞ্চলে বহু সংখ্যক নবী রাসূল বসবাস করেছেন এবং এখানেই পবিত্র ফেরেশতারা তাদের কাছে আল্লাহ তাআলার তরফ থেকে আসমানি ওহী নিয়ে অবতরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম অঞ্চলের জন্য দোয়া করে বলেছেন, হে আল্লাহ, আমাদের শাম দেশে ও ইয়েমেনে বরকত দান করুন। হযরত মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরফ থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাম ভূমি ফ্যাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে, তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ অবশিষ্ট থাকবে না। আর আমার উম্মতদের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। যারা তাদের ক্ষতি করার চেষ্টা করবে, তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না।
অনেক ইসলামিক বিশেষজ্ঞদের মতে শাম অঞ্চল হল হাসরের ভূমি। প্রথমবার ইহুদিদের শামে বহিষ্কার করার দ্বারা প্রথমবারের মতো হাসর সংগঠিত হয়েছে, আর দ্বিতীয়বার সেখানেই সমগ্র মানবজাতির জন্য হাসরের ময়দান হবে। হাকিম বিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেখানেই তোমাদের হাসর হবে। তখন লোকেরা আরোহী, পদাতিক ও অর্ধমুখী এই তিনটি দলে বিভক্ত হয়ে যাবে। ইবনে বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেখানেই তোমাদের হাসর হবে বলার সময় তিনি শাম দেশের দিকেই ইঙ্গিত করেছিলেন। হযরত নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে এসে ফ্যাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর আল্লাহ তাআলা ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দামেস্কের পূর্ব দিকে শুভ্র মিনারে অবতরণ করাবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন শামের বাবে লুদ নামক স্থানে। শামের ভূমি ও তার অতীত ও ভবিষ্যতের ঘটনা বরকতময় আর রহস্যময়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত বার্তাসমূহই মুসলিম উম্মাহর জন্য বিশেষ গুরুত্ব বহন করে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখলাম যে কিতাবুল্লাহকে আমার বালিশের নিচ থেকে তুলে নেওয়া হয়েছে। অতঃপর আমি স্পষ্টরূপে দেখলাম যে তা যেন এক উজ্জ্বল আলোতে রূপান্তরিত হলো, যার উৎস শাম থেকে। জেনে রেখো, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন ঈমান শামেই অবস্থান করবে এবং কিতাবুল্লাহ এবং ইসলামের মজবুত ঘাঁটিও সেখানেই থাকবে, আর শামবাসীরা তার হেফাজতে অবিচল থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে হাজরামাউত সাগর বা এলাকা থেকে আগুন বের হয়ে মানুষকে এক জায়গায় একত্র করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, তাহলে তখন আমাদের প্রতি আপনার নির্দেশ কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, তখন তোমরা শামের ভূমিকে আঁকড়ে ধরবে।
দীর্ঘ বারো বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর পতন ঘটেছে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের। এর মাধ্যমে অবসান ঘটেছে অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে শাসন করা পরিবারটির। সিরিয়ার দামেস্ক সহ এর আশেপাশের অঞ্চল নিয়ে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। বিশেষত কেয়ামতের আগের কিছু ঘটনা এই অঞ্চলকে ঘিরে সংগঠিত হবে এমনটাই ছিল তার ভবিষ্যৎবাণী। তাই বিভিন্ন হাদিসে এই অঞ্চলকে মুসলিমদের আশ্রয়কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাছাড়া ইমাম মাহদি এর আগমন, দাজ্জালের আগমন ও হত্যা, ঈসা আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব, শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ পাওয়া যায় সিরিয়াকে কেন্দ্র করে। কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গায় এই শাম এলাকার বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। মক্কা ও মদিনার পর এই এলাকার মর্যাদাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত হয়েছে। বর্তমানে সিরিয়া, জর্দান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মূল্যকে শামের অন্তর্ভুক্ত ছিল। এবার জেনে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম অঞ্চলের ব্যাপারে কি ভবিষ্যৎবাণী করেছিলেন। হযরত সুরাইয়া ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানকালে তাকে যখন শামবাসীদের ব্যাপারে বলা হয়েছিল, আপনি তাদের উপর অভিশাপ করুন, তখন হযরত আলী জবাব দিয়েছিলেন, না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আবদালরা থাকেন। এখানে আবদাল বলতে আল্লাহ তাআলার বিশেষ ওলিদেরকে বোঝানো হয়েছে। তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীর উপর থেকে আযাব তুলে নেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত খুব শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হিজরত ভূমিতে অর্থাৎ শাম এলাকায় অবস্থান করবে, আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন তাদেরকে বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানে যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে।
ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে, একটি দল শামে, একটি ইয়েমেনে ও অন্য একটি ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলে যুক্ত হব তা আপনি বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহ তাআলার পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন। আর যদি তুমি তাতে যুক্ত না হতে পারো তবে ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতদের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর মধ্যে একটি। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমরা শাম বিজয় করবে। যখন তোমরা সেখানে বসবাসের সুযোগ পাবে তখন তোমরা দামেস্ক নগরীতে থাকবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে ওই দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্র হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে। তাদের কোনো কিছুই প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ না তারা ইলিয়া তথা জেরুজালেমে না পৌঁছে। উল্লেখ্য, আব্বাসীয় খিলাফতের যুগ থেকে অনেকেই নিজেদের দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে। তবে তাদের এমন দাবি সম্পূর্ণ ভুল ছিল। বরং আল্লাহ তাআলাই ভালো জানেন তারা কেয়ামতের আগে কোন যুগের ও কারা হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্র হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য হবে। তখন মদিনাবাসীর একজন ব্যক্তি এই মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন। অতঃপর মক্কাবাসীর অনেক লোক তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বাইয়াত হবে। তিনিই হলেন ইমাম মাহাদি। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শাম থেকে একটি বাতিল দলকে পাঠানো হবে। তবে তারা মক্কা মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছলে ভূমিধসে আক্রান্ত হবে। মানুষ তা দেখার পর শামের আবদালরা ও ইরাকবাসী উৎকৃষ্ট মানুষের দল আসবে। অতঃপর তারা মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বাইয়াত হবে। অতঃপর কুরাইশ বংশের জনৈক ব্যক্তির উদ্ভব হবে। কালব গোত্র হবে তার মাতুল গোত্র।
সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে, আর যুদ্ধে ইমাম মাহাদির অনুসারীরা কালব বাহিনীর উপর বিজয়ী হবে। এই সময় যারা কাল্ব থেকে যুদ্ধলব্ধ সম্পদ নিতে উপস্থিত হবে না, তাদের জন্য আফসোস। ইমাম মাহাদি গনিমতের সম্পদ বন্টন করবেন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন। ইমাম মাহাদি গনিমতের সম্পদ বন্টন করবেন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন। আর তখন ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতঃপর তিনি সাত বছর অবস্থান করার পর মারা যাবেন, আর মুসলিমরা তার জানাজার সালাত পড়বে। ইমাম দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ কেউ হিশাম থেকে বর্ণনা করে বলেছেন ইমাম মাহাদির অবস্থান হবে নয় বছর। নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্র হতে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত হয়েছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বাঁয়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। আর তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের উপর অটল থাকবে। দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে দাজ্জালের অনিশ্চয়তার পর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়ামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সেই মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার নিঃশ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে খুঁজবেন, অতঃপর শামের বাবে লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন।